সুপ্রিয় দর্শক, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। আমরা আজকে গণভোট নিয়ে আলাপ করব, অর্থাৎ গণভোট কি, গণভোট কিভাবে হয় এবং বাংলাদেশের ক্ষেত্রে গণভোটের বিধান, অর্থাৎ এই ক্ষেত্রে বর্তমান বিধান কি, অতীতে কি বিধান ছিল, এ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আপনারা জানেন যে গণতান্ত্রিক ব্যবস্থায় গণভোট একটি স্বীকৃত ব্যবস্থা, অর্থাৎ কোনো একটি জনগুরুত্বপূর্ণ বিষয়ে ভোটারদের মতামত নেয়ার জন্য গণভোটের ব্যবস্থা করা হয়। ভোটাররা যদি গণভোটের পক্ষে বা প্রস্তাবের পক্ষে ভোট দেন, অর্থাৎ রায় দেন, তখন সেটি গণভোটের সপক্ষে হয়েছে বলে ধরে নেওয়া হয় এবং সেটি তখন একটি লিগ্যাল জায়গা, অর্থাৎ আইনি ভিত্তি তৈরি হয় এর মাধ্যমে। আর যদি গণভোটে যে উত্থাপিত যে প্রস্তাব সেটি যদি সংখ্যাগরিষ্ঠ ভোটে নাকচ হয়, তাহলে জনগণের রায় গণভোটের বিপক্ষে গিয়েছে বলে বিবেচিত হয়। গণভোট শব্দের ইংরেজি শব্দ হচ্ছে Referendum, আর এই Referendum শব্দটি এসেছে রেফেরো থেকে। রেফেরো শব্দের অর্থ হচ্ছে ফিরিয়ে আনা, অর্থাৎ জনগণের কাছে ফিরিয়ে আনা। গণভোট অনেক ধরনের হয়ে থাকে। অনেক দেশের সংবিধানে গণভোটের উল্লেখ রয়েছে, যেমন সুইজারল্যান্ড, ডেনমার্ক, জার্মানি, গ্রিস, আরও অনেকগুলো দেশ যেমন সুইডেন, অস্ট্রেলিয়া। তো দেখা যাচ্ছে যে অনেক দেশে সংবিধানে উল্লেখ না থাকলেও নির্বাহী আদেশেও অনেক সময় গণভোটের আয়োজন করা যায়। আর গণভোট মূলত একটি, একটু আগে যেটা বললাম যে জনগুরুত্বপূর্ণ বিষয়ে সাধারণত গণভোটের আয়োজন হয়। আর এর পক্ষে যে যুক্তি, গণভোটের পক্ষে যে যুক্তি, সেটি হচ্ছে যে গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্তগুলো সংসদের স্বল্প সংখ্যক জনপ্রতিনিধি নেবেন, এর বাইরে এসে কোনো একটি বিষয়ে ব্যাপক অর্থে জনগণের মতামত নেওয়ার জন্যই মূলত এই গণভোটের আয়োজন করা হয় এবং এর মাধ্যমে যে প্রতিনিধিত্বমূলক যে গণতান্ত্রিক ব্যবস্থা সেটির কার্যকারিতা নিশ্চিত করা হয়। যদি যেমন ধরুন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বাতিল হলো দু হাজার এগারো সালে, তখনও কিন্তু দ্বাদশ দ্বাদশ সংশোধনী বহাল ছিল এবং সরকার গণভোট আয়োজন করতে বাধ্য ছিল। কিন্তু গণভোট না করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মতো এত গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার সংসদে একটি সংশোধনীর মাধ্যমে এই ব্যবস্থা বাতিল করে দিয়ে দিয়েছিল। তো সেটি যে খুব ভালো কিছু হয়নি। এরকম জনগুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি গণভোটে দেয়া দেয়া যায় বা দেয়া যেত, তাহলে তো হয়তো অনেক ক্ষেত্রেই অনাকাঙ্ক্ষিত অনেক সমস্যা এড়ানো যায়।
তবে গণভোটের ব্যাপারে একটি বিতর্ক হচ্ছে যে এতে বা এতে অনেক সময় নির্বাচনের ব্যয় বেড়ে যায়, কারণ ঘন ঘন গণভোট মানে হচ্ছে গণভোট মানে একটা বিপুল আয়োজন করে সব বাংলাদেশে আঠারো কোটি কিংবা যদি আমরা ভোটার ধরি বারো কোটি মানুষকে গণভোটের একটা গণভোট আয়োজন করা কিন্তু একটি ব্যয় সাপেক্ষ বিষয়। আর এখন যদি আমরা জানি যে বাংলাদেশে গণভোটের বিধান কী ছিল বা কী কী ছিল, এখন কি আছে, আমাদের যে প্রথম যে আদি সংবিধান উনিশশো বাহাত্তর সংবিধান, সেখানে গণভোট বিষয়ে কোনো বিধান ছিল না। পরে উনিশশো আটাত্তর সালে দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ দ্বারা সংবিধানের প্রস্তাবনা সহ অনুচ্ছেদ নাম্বার আট, আটচল্লিশ, ছাপ্পান্ন, আটান্ন, আশি, বিরানব্বই ক এবং একশো বিয়াল্লিশ সংশোধনের বিষয়ে গণভোটের বিধান সংযোজিত হয়। উনিশশো বাহাত্তরের আমাদের যে প্রথম সংবিধান, সেখানে উল্লেখ ছিল যে সংবিধানের কোনো অনুচ্ছেদ সংশোধন করতে হলে সংশোধনী প্রস্তাবটি সংসদের মোট সদস্য সংখ্যার অনূন্য দুই তৃতীয়াংশ ভোটে গৃহীত হওয়ার পর রাষ্ট্রপতি কর্তৃক সম্মতিদান পরবর্তীতে সংশোধনীটি কার্যকর হবে। কিন্তু দ্বিতীয় ঘোষণাপত্র আদেশ উনিশশো আটাত্তর এতে সংবিধানের এ এটি সংবিধানের পঞ্চম সংশোধনী দ্বারা সমর্থিত হয়। দ্বিতীয় ঘোষণাপত্র আদেশে সংবিধানের প্রস্তাবনা সহ ষাটটি অনুচ্ছেদ যথা আট, আটচল্লিশ, ছাপ্পান্ন, আটান্ন, তারপর আশি, বিরানব্বই ক এবং একশো বিয়াল্লিশ সংশোধনের বিষয়ে সংশোধনের বিষয়ে সংসদের মোট সদস্য সংখ্যা দুই তৃতীয়াংশ ভোটে গৃহীত হওয়ার পর রাষ্ট্রপতি কর্তৃক গণভোটে প্রেরণের বিধান সন্নিবেশিত হয়। কিন্তু সংবিধানের দ্বাদশ সংশোধনীতে সেখানে আটান্ন, আশি, বিরানব্বই ক এই তিনটি অনুচ্ছেদ সংশোধনের বিষয়ে গণভোটের বিধান রহিত করা হয়। কিন্তু আমরা দেখলাম সর্বশেষ পঞ্চম সংশোধনীর মাধ্যমে গণভোটের গণভোটের বিধান রহিত করা তো মূলত সংবিধানের প্রস্তাবনার প্রস্তাবনার প্রথম ভাগের সব অনুচ্ছেদ, দ্বিতীয় ভাগের সব অনুচ্ছেদ, নবম ক ভাগে বর্ণিত অনুচ্ছেদগুলোর বিধানাবলী সাপেক্ষে তৃতীয় ভাগের সব অনুচ্ছেদ এবং একাদশ ভাগের একশো পঞ্চাশ অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য মৌলিক কাঠামো সংক্রান্ত অনুচ্ছেদগুলোর বিধানাবলী সংযোজন, পরিবর্তন, প্রতিস্থাপন, রহিতকরণ কিংবা অন্য যে কোনো পন্থায় সংশোধনের অযোগ্য ঘোষণা করা হয়। পঞ্চম সংশোধনী মামলার যে রায়, এই রায়ের মাধ্যমে আবার গণভোটের বিধান পুনর্বহাল করা হয়েছে। পঞ্চম সংশোধন পঞ্চম সংশোধনী আইনের সাতচল্লিশ ধারার মাধ্যমে সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ প্রতিস্থাপন করা হয়েছিল। আদালতের রায়ে ধারাটি বাতিল ঘোষণা করে আদালত বলেছে বলেছেন যে গণভোটের বিধান রহিত গণভোটের বিধান বিলুপ্ত করা হয়, যা সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অংশ ছিল। উনিশশো একানব্বই সালের আঠাশে সেপ্টেম্বর দ্বাদশ সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়। সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে গণভোটের বিধান বিলুপ্তি সংক্রান্ত পঞ্চম পঞ্চদশ সংশোধনী আইনের সাতচল্লিশ ধারা সংবিধানের মৌলিক কাঠামোর সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ হওয়ায় বাতিল ঘোষণা করা হলো। তো এর ফলে দ্বাদশ সংশোধনী আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ পুনর্বহাল করা হলো। অর্থাৎ এই রায়ের মাধ্যমে গণভোটের বিধান বাংলাদেশে আবার পুনর্বহাল হয়েছে। তো এই হচ্ছে গণভোট নিয়ে আজকের আলোচনা, অর্থাৎ গণভোট কিভাবে হয়, গণভোট কেন হয়, বাংলাদেশের ক্ষেত্রে গণভোট গণভোটের বিধান কি বর্তমানে কিংবা অতীতে কী ছিল, এই হচ্ছে গণভোট নিয়ে আমার আজকের মূল্যায়ন। আপনারা জানেন যে বাংলাদেশে এখন পর্যন্ত তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে জনমত যাচাইয়ের জন্য। একবার উনিশশো সাতাত্তর সালে গণভোটের মাধ্যমে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উপর আস্থা আছে কি আছে কিনা, দ্বিতীয়বার উনিশশো পঁচাশি সালে গণভোটের মাধ্যমে রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের প্রতি আস্থা রয়েছে কিনা, আর তৃতীয়ত কর্মরত প্রধান বিচার প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ অস্থায়ী রাষ্ট্র অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে দেশের যে শাসনভার পরিচালনা করেছিলেন তার প্রতি জনসমর্থন রয়েছে কিনা, এ নিয়ে মোট তিনটি গণভোট আয়োজন করা হয়েছিল। যাই হোক, এই হচ্ছে গণভোট নিয়ে। আমি পরবর্তী পর্বগুলোতে বাংলাদেশে যে তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে এ নিয়ে আরও বিস্তারিত আলাপ করব। তো সেই ভিডিওগুলো দেখবেন এই প্রত্যাশা করছি। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক প্রোফাইলে যুক্ত থাকবেন, ভিডিওটি শেয়ার দেবেন এই প্রত্যাশা করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।